নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দ মহারাজের কিছু প্রশ্নের উত্তর নিয়ে বলবো। একজন প্রাচীন সাধু স্বামী পূর্ণানন্দ কেদার বদ্রী বেড়াতে গেছেন। রাস্তায় এক জায়গায় স্নান করছেন। তার গলায় শ্রী শ্রী মায়ের ছবির একটি লকেট ছিল। তা স্নান করার সময় সেটি তো আর ঢাকা নেই, দেখেছেন একজন। তিনি সাধুকে জিজ্ঞাসা করছেন, who is that lady? আমাদের সাধু বলছেন, she is the wife of Sri Ramakrishna Paramahamsa. অন্য একটি লোক তা শুনে চটে গেছেন, বলছেন, do not call her holy mother. বিদেশে আবার অনেকে মনে করে ঠাকুর নয়, স্বামীজি অবতার। আমাদের একজন অস্ট্রেলিয়ান ব্রহ্মচারী ছিল, নাম ওয়েল। তার কাছে শুনেছি, সে বলতো, স্বামীজী আমাকে পথের ধূলো থেকে তুলে এনেছেন। সে এক অলৌকিক ব্যাপার। সেদিন ছিল তার জন্মদিন। বাজারে মদ কিনতে গেছে, জন্মদিন পালন করবে। তার বন্ধুদের নেমন্তন্নও করেছে। ওদের জন্মদিনে মদ একটি অপরিহার্য জিনিস, কিনে আনছে। এমন সময় পথে একটি দর্শন হলো, একটি ছবি দেখল সে। তার মনে হলো, এ কে, এ কাকে দেখলাম, নাম তো জানি না, মনে হচ্ছে কোনো সেন্ট হবে। আর সেন্ট আমাকে দর্শনই বা দিলেন কেন? নিশ্চয়ই আমার জীবনে কোনো পরিবর্তন আনবার জন্য। এই ভেবে সেই রাস্তাতেই মদের বোতলগুলো ভেঙে ফেলল, শুধু হাতেই বাড়ি ফিরল। তার বোন বলল, মদ কোথায়? সে বলল, আজ থেকে মদ আমি আর ছোঁব না। এরপর সে যার দর্শন পেয়েছে তার খোঁজ শুরু করল। চারিদিকে খোঁজ করল, কিন্তু কোথাও খুঁজে পেল না। 200 মাইল দূরে সিডনি, চলে গেল সেখানে, যদি কোনো খোঁজ পাওয়া যায়। সিডনিতে ঘুরতে ঘুরতে একটি বইয়ের দোকানে এসে অবাক হয়ে দাঁড়িয়ে সে দেখল একটা বইয়ের মলাটে স্বামীজির ধ্যানস্থ ছবি। বইটির নাম রাজযোগ। স্বামীজির ছবি দেখে তার মনে হলো, এই তো তিনি, ইনিই তো আমাকে দর্শন দিয়েছিলেন। তারপর সে বইটি কিনে এনে পড়ল। তাতে অদ্বৈত আশ্রমের ঠিকানাও ছিল। সেখানে চিঠি পাঠালো। তখন অশোকানন্দ স্বামী প্রবুদ্ধ ভারতের সম্পাদক ছিলেন। তিনি তার সব প্রশ্নের উত্তর দিতে লাগলেন।
আর মহাপুরুষ মহারাজের সঙ্গে তার যোগাযোগ করিয়ে বলেছিলেন সে যেন তার আধ্যাত্মিক প্রশ্ন সব তাঁকে করেন। তখন থেকে সে মহাপুরুষ মহারাজের সঙ্গে চিঠিতে যোগাযোগ করত। তারপর সাধু হওয়ার ইচ্ছা প্রকাশ করলে মহাপুরুষ মহারাজ লিখলেন, বাপু, তোমাদের দেশের লোকের এখানে এসে স্বাস্থ্য ভালো থাকে না, কাজেই তুমি এসো না। কিন্তু সে নাছোড়বান্দা। মহাপুরুষ মহারাজ তখন দুশ্চিন্তা নিয়ে লিখলেন, আচ্ছা তাহলে এসো, কিন্তু ফিরে যাওয়ার টাকা এখানে এসে জমা রাখবে, তা না হলে আমরা কোথায় টাকা পাবো? টাকা দিয়ে তোমাকে ফেরত পাঠাবো কি করে যদি তোমার স্বাস্থ্য এখানে না টেকে? ঠিক তাই হলো। আসার কয়েক বছর পর তার স্বাস্থ্য ভেঙে পড়ল। তখন তাকে ফিরে যেতে বলা হলো, টাকা তো আছেই, সে ফিরেও গেল। কিন্তু গিয়ে সমস্ত জীবন স্বামীজির ভক্ত হয়েই রইল। একবার তাকে নিয়ে মাস্টারমশাইয়ের কাছে দেখা করতে গিয়েছিলাম। কথায় কথায় মাস্টারমশাই বললেন, ঠাকুর হলেন অবতার, সে ঠাকুরকে ভক্ত নয়, সে ঠাকুরের ভক্ত ছিল না। সে বলল স্বামীজি অবতার। মাস্টারমশাই আবার বললেন, স্বামীজি অবতার নয়, ঠাকুরই অবতার। সে কিছুতেই মানবে না। অন্যত্র স্বামীজি ঠাকুর সম্বন্ধে বলেছেন ভগবানের বাবা, ভগবান কিনা অবতার, আর বাবা অর্থাৎ শ্রেষ্ঠ, অর্থাৎ ভগবানের বাবা মানেও অবতার বরিষ্ঠ। অবতারের বিশেষত্ব এই যে তার ভিতর একটি মানবভাব এবং আরেকটি দেবভাব একই সঙ্গে থাকে। ঠাকুর বলেছেন এর ভিতর দুটি আছে, একটি ভক্ত, অপরটি ভগবান। দুটি ভাবই আছে, পাশাপাশি আছে। সাধারণত আমরা সেটা বুঝতে পারি না। একটির সঙ্গে আরেকটিকে মিশিয়ে দিলে হবে না, একটির সঙ্গে অপরটির সহাবস্থান আছে। ইচ্ছা করলেই দুটি ভাবের যে কোনোটিতে তিনি থাকতে পারেন। দুটি ভাব বিপরীত, একটি পূর্ণ এবং আরেকটি অপূর্ণ, কিন্তু দুটি একই জায়গায় একই ব্যক্তিতে অবস্থান করতে পারে। তিনি অবতার। অবতারের ভিতর যদি মানবভাব না থাকতো তাহলে তার অবতারত্ব কিছু হতো না। মানুষের মধ্যে মানুষের মতো হয়ে তাকে ব্যবহার করতে হয়, তা না হলে তিনি কি করে সাধারণ মানুষকে আকর্ষণ করবেন? এই জন্য মানবভাবে থাকতে হয়। শুধু মানবভাবে থাকা নয়, মানবভাব থেকে দেবভাবে ইচ্ছা করলেই নিজেও যেতে পারেন এবং অপরকেও নিয়ে যেতে পারেন।
মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, মহারাজ, ঠাকুর বলেছেন কলিতে নারদিয়া ভক্তি, অর্থাৎ ভগবানের নাম গুণগান, পূজা ইত্যাদি করলে তার উপর ভালোবাসা আসবে। আর স্বামীজি বলেছেন যেদিন থেকে ঠাকুর এসেছেন, অর্থাৎ জন্ম নিয়েছেন, সেদিন থেকে সত্যযুগের সূচনা হয়েছে। সুতরাং বর্তমান যুগটি সত্যযুগ না কলিযুগ, আমাদের সংশয় হচ্ছে, একটু বুঝিয়ে বলবেন? মহারাজ তখন সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন, দেখো এটি কোন যুগ, তার উত্তর হলো তোমার মন কোন স্তরে আছে। সময় বা কালটা মুখ্য নয়, তোমার মনের অবস্থাটাই মুখ্য। সত্যযুগেও অসৎ লোক ছিল, কলিযুগেও আছে। হ্যাঁ, ঠাকুর বলেছেন কলিতে নারদিয়া ভক্তি। নারদিয়া ভক্তির অর্থ অহেতুকী নিষ্কাম ভক্তি, যাতে ভক্ত ভগবানের কাছে কোনো প্রতিদান চায় না, কেবল তাকে নিজের হৃদয়ের ভালোবাসা অর্পণ করেই চরিতার্থ বোধ করে। যাঁরা সত্যযুগের লোক তাঁরা কলিযুগে জন্ম নিতে ইচ্ছে করেন, কারণ কলিতে ভক্তির সাহায্যেই মুক্তি পাওয়া যায়। কিন্তু আমরা যদি ঠাকুরের ভাবের অনুসরণ করি, তাহলে সত্য আর কলির এক রকম পার্থক্য থাকলে চলবে না। ঠাকুর বিভিন্ন ভক্তকে একই কালে ভিন্ন ভিন্ন উপদেশ দিয়েছেন। সুতরাং এই রকম বাঁধা ধরা কোনো নিয়ম হতে পারে না যে কলিতে ভক্তিযোগ, সত্যে জ্ঞানযোগ আর ত্রেতায় কর্মযোগ অভ্যাস করবে। অর্থাৎ যুগ প্রধান কথা নয়, মনের অবস্থাটাই হলো প্রধান কথা। মনের অবস্থাই আসল অবস্থা। সুতরাং ঠাকুর কখনোই সকলের জন্য এক নিয়মের কথা বলে যাননি, তিনি অধিকারী বিচার করে উপদেশ দিতেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।